তোমার হেফাজতের চাদর দিয়ে তাকে ঘিরে রাখো এমনভাবে যাতে তোমার দিনের দুশমন হয়ে যায়। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, আমরা হাত তুলেছি, আমরা গুনাহগার হতে পারি, আমাদের দোয়া কবুল। অনেক আগে থেকে আমরা ব্যক্তিগতভাবে একান্ত বসে আমি কথা বলেছিলাম।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। দাওয়ালের মতো বীর সেনানী জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না। সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। ধুলির আসনে বসে ওমরে রাজ্য শাসন করেছে। খলিফা ওমরের শাসনে কোন জীব না খেয়ে মরেছে। সেই ওমরের মতো কেউ ধরাতে কেন যে ফিরে আর আসে না। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না। সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। রেখো মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব।
তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে সাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কালকে আমার ভ্রমণ মনে হচ্ছিল আমি কাজী হামজাকে হারিয়ে ফেলবো, আমি জানি না কেন ওর প্রতি আমার এতটা দরদ আছে। ওর খালা আমার মামার কাছে আশা করছি, বন্ধুরা পানি দিয়েছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তোমার এই সম্পদকে তোমার দ্বীনের জন্য বাংলাদেশের কাছে তুমি উপহার দিয়েছো, সামনেও জারি থাকে, তুমি সেটা কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সময় একদিন তার কেউ সুস্থ করতে পারবে না, কোনো ওষুধে কাজ করবে না, কোনো ডাক্তার কিছু করতে পারবে না, আরো কোনো কিছুতে হবে না, একমাত্র তুমি ছাড়া মালিক। তাকে আর পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা সত্যি না। আমরা চাই তোমার কোরআনের জন্য, তোমার কোরআনের কাছে বাংলাদেশের জমিনে তুমি তাকে যেভাবে কবুল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সামনে যতদিন বেঁচে থাকে, যতদিন চাদর থাকে, তোমার হেফাজতের চাদর দিয়ে তাকে ঘিরে রাখো এমন ভাবে যাতে তোমার দ্বীনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, আমরা হাত তুলেছি, আমরা গুনাহগার হতে পারি, আমাদের দোয়া তুমি কবুল করো। অনেক আগে থেকে আমার ব্যক্তিগতভাবে আদালতে বসে আমি কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওকে আমি কিছু পরামর্শ দিয়েছি, ও শুনেছে। আল্লাহ, মানুষ দোষ ত্রুটি থাকতে পারে, স্বার্থ করে আল্লাহ তুমি তাকে মাফ করো। আল্লাহ, আমাদের সকলকে মাফ করো। আমাদের হাত দুটি কবুল করো। আল্লাহ, তুমি তোমার কাছে হাত তুলে দিয়ে সে হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করো। আল্লাহ, তোমার জন্য এই লজ্জা বোধের জন্য এখন আমাদের জন্য কবুল করো। আল্লাহ, তার পরিবারকে তুমি তার পরিবারের সঙ্গে তুমি যেন সুস্থতা দান করো। তার পরিবারের সামনে যে পরীক্ষা আছে, তার স্ত্রীর যে পরীক্ষাটা আছে, তুমি সেই পরীক্ষার সব কিছু নিয়ন্ত্রণ করো এবং তুমি তার ফলাফল করো। আল্লাহ, তুমি আমাদের সকলের উপরে তোমার রহমত নাযিল করো। আল্লাহ, বাংলাদেশের এই জমিনে তোমার দ্বীনকে কবুল করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.